করেন নাই সেগুলি আমরা আসছে। এই ইসলামটা আসছে কিছু মুসলমানদের মাধ্যমে। জানা যায় যে চিটাগাং থেকে ঢুকছিল, সিলেট পর্যন্ত আসছিল। সেই মক্কার হয়তো সাহাবায়ে কেরাম বা তাবি, ওই জাহাজ মেরামতের একটা কারখানা ছিল। এই জায়গায় যখন মেরামত করে তখন তারা এক মাস সময় পাইছিল। বলল যে আর বৈশা থেকে কি দরকার বন্দরে, আমরা একটু গাং থেকে শুরু করে সিলেট পর্যন্ত আসছিল। এইভাবেই বাংলাদেশের ইতিহাসে এই জন্য বলে যে সাহাবিরা বাংলাদেশে আসছিলেন। আলহামদুলিল্লাহ এইভাবেই ইসলাম আসছে। যার কারণে শুনে শুনে ইসলাম করার কারণে ইসলামের মধ্যেও আমরা অনেক ভুল করে থাকি। আসা যাওয়া হয়তো কম, গুরুত্বটা এতটা ছিল না, বা তারা যখন দেখতে গেলাম বাড়িতে দেখলাম যে এই অবস্থা, খুব আফসোস করলাম। হসপিটালে ভর্তি তখন আমি গেলাম। তো মানুষ আমরা যারা এখানে হাজির হয়েছি, এই মৌতের তোর কোনো ওয়াজ লাগে না, এটা মরবে, এটা সবারই কিন আছে, এর প্রতি ইমান আছে সবারই যে সবাই আমরা মরব, আর মরার পরে একটা হিসাব নিকাশ হবে, এই ব্যাপারেও আমরা সবারই একটা একিন আমাদের বিশ্বাস আছে। কিন্তু ওই যে হিসাবটা দিতে হবে, হিসাবের আগে আমাদের কি হিসাবটা দিতে হবে আর কি কাজটা করতে হবে, এর জন্য যে মাইয়াত, এটা হইল সবচেয়ে বড় নসিহত। এটার আর কোনো ওয়াজ লাগে না, যাওয়া চলে যেতে হবে।